লাতিন আমেরিকার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক বরাবরই জটিল। ধরুন আপনি এক সময় আপনার সেরা বন্ধুকে সামরিক প্রশিক্ষণ দিলেন, তাকে ব্যবহার করলেন আঞ্চলিক রাজনীতিতে, আর পনেরো বিশ বছর পর ঠিক সেই বন্ধু যখন মাদক সম্রাট হয়ে উঠল, তখন আপনি তাকে ক্ষমতা থেকে সরাবার জন্য দুনিয়ার সবচেয়ে বড় যুদ্ধজাহাজ পাঠালেন ঠিক তার দরজায়। উনিশশো উননব্বই সালের কথা, পানামার স্বৈর শাসক ম্যানুয়েল নরিগার ক্ষেত্রে কিন্তু এমনটাই ঘটেছিল। এখন ঠিক একই ছবি আমরা দেখছি ভেনেজুয়েলার উপকূলে। এখন প্রশ্ন হলো, এ কি শুধুই মাদক নির্মূল অভিযান, নাকি আরেকবার সরকার পরিবর্তনের চেষ্টা? ভেনেজুয়েলার কাছে ক্যারিবিয়ান সাগরে আমেরিকা এখন পর্যন্ত তাদের সবচেয়ে বড় নৌবহর মোতায়েন করেছে। উনিশশো উননব্বই সালের পানামা আক্রমণের পর এটাই সবচেয়ে বড় সামরিক উপস্থিতি। বিশাল বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড, সেই সাথে আনুমানিক পনেরো হাজার সৈন্য এই অঞ্চলে মোতায়েন করা হয়েছে। ওয়াশিংটন এই অভিযানকে অপারেশন সাদার্ন স্পিয়ার নাম দিয়েছে, যেটাকে বলা হচ্ছে মাদক পাচার বিরোধী অভিযান। কিন্তু মাদক নির্মূলের জন্য কেন তেরো বিলিয়ন ডলার মূল্যের বিশ্বের সর্বাধুনিক রণতরী? কেন মাদকবাহী নৌকা লক্ষ্য করে একের পর এক প্রাণঘাতী হামলা চালায়, যাতে আশি জনেরও বেশি মানুষ নিহত হয়েছে? কারণ স্পষ্ট, এটি মাদক নির্মূলের অজুহাতে মাদুরোকে ক্ষমতাচ্যুত করার একটি কৌশল মাত্র। রাষ্ট্রপতি ট্রাম্প সাধারণত বৈদেশিক সংঘাতে হস্তক্ষেপ না করার নীতি পছন্দ করেন, কিন্তু ভেনেজুয়েলার ক্ষেত্রে এই আগ্রাসী পদক্ষেপের প্রধান কারণ হল মাদুরোকে নার্কো সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা। মাদুরো নেতৃত্বাধীন গোষ্ঠীকে কার্টেল দে লস সোলস হিসেবে বিদেশি সন্ত্রাসী সংস্থা এফটিও উপাধি দেওয়া আসলে সামরিক হস্তক্ষেপের জন্য আইনি ভিত্তি তৈরি করার একটা প্রচেষ্টা মাত্র। প্রচলিত সামরিক শক্তিতে Venezuela মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে একেবারেই নগণ্য। অর্থনৈতিক সংকটে তাদের সামরিক সরঞ্জামের অবস্থাও বেশ খারাপ। তবে মাদুরো সরকার তাদের প্রতিরক্ষার জন্য গুয়েরা দে তোদো এল পুয়েবলো বা সমগ্র জনগণের যুদ্ধ নামক এক মতবাদ অনুসরণ করে। এই নীতিটি প্রচলিত যুদ্ধের বদলে গেরিলা কৌশল এবং দীর্ঘস্থায়ী প্রতিরোধের ওপর জোর দেয়। মাদুরো সরকার প্রায় চার দশমিক পাঁচ মিলিয়ন থেকে আট মিলিয়ন সশস্ত্র বেসামরিক নাগরিককে মোতায়েন করার কথা বলেছে। তাদের লক্ষ্য পরিষ্কার, যদি যুক্তরাষ্ট্র স্থল অভিযান শুরু করে তবে এই মিলিশিয়ারা শহরাঞ্চল এবং জঙ্গলে গেরিলা যুদ্ধ চালিয়ে মার্কিন দখলদার বাহিনীর ক্ষয়ক্ষতি এবং রাজনৈতিক মূল্য এতটাই বাড়িয়ে দেবে যাতে তারা আফগানিস্তান বা ইরাকের মতো দীর্ঘস্থায়ী সংঘাতে জড়িয়ে পড়তে বাধ্য হয়। মাদুরো টিকে থাকার অন্যতম কারণ হলো আন্তর্জাতিক সমর্থন। রাশিয়া ভেনিজুয়েলার প্রধান সামরিক অংশীদার।
তারা উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যেমন এস থ্রি হান্ড্রেড ভিএম এবং প্যানসির এস ওয়ান সরবরাহ করেছে। এই ব্যবস্থাগুলো মার্কিন বিমান শ্রেষ্ঠত্বকে বা মার্কিন বিমানকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলবে। এছাড়াও চীন ও ইরান সামরিক প্রযুক্তি এবং ড্রোন সহায়তার মাধ্যমে মাদুরোকে রক্ষা করছে। অর্থনৈতিক নিষেধাজ্ঞাকে দুর্বল করতে Venezuela এখন তেল বিক্রয়ের জন্য ইউএসডিটি বা ক্রিপ্টোকারেন্সি ব্যবহার। বিশ্লেষকরা মনে করেন পূর্ণাঙ্গ সামরিক আগ্রাসনের ঝুঁকি কম, কারণ আমেরিকানদের মধ্যে সামরিক হস্তক্ষেপের বিরুদ্ধে ব্যাপক জনমত রয়েছে। তবে মাদুরোকে ক্ষমতাচ্যুত করার জন্য সীমিত লক্ষ্যযুক্ত বিমান হামলা বা সিআইএর গোপন স্থল অভিযান, যা কিন্তু ইতিমধ্যেই ট্রাম্প অনুমোদন দিয়েছেন, এর কিন্তু সম্ভাবনা অত্যন্ত বেশি। তবে সবচেয়ে বড় ঝুঁকি হলো মার্কিন কর্মকর্তারা মাদুরোকে ক্ষমতাচ্যুত করার জন্য কাইনেটিক স্ট্রাইকের পরিকল্পনায় যতটা সময় ব্যয় করেছেন, এর পরবর্তী স্থিতিশীলতা বা মাদুরো পরবর্তী সরকার গঠনের জন্য ততটা পরিকল্পনা করেননি। আফগানিস্তান বা ইরাকের মতো ভেনেজুয়েলাও দীর্ঘমেয়াদী অস্থিরতার ফাঁদে পড়তে পারে। সামরিক শক্তি মোতায়েন করে মাদুরোকে চাপ দেওয়া হয়তো আমেরিকার কৌশলগত লক্ষ্য, কিন্তু প্রশ্ন থেকেই যায়, আমেরিকা কি লাতিন আমেরিকায় তার পুরনো ভুলটাই আবার করতে যাচ্ছে? সামরিক হস্তক্ষেপ কি সত্যিই মাদুরোকে সরাবে, নাকি একটি সমগ্র জনগণের যুদ্ধ এর জন্ম দিয়ে আরেকটি ব্যর্থ রাষ্ট্রের জন্ম দেবে?
আপনারা দেখছেন Yellow Reflection Podcast. এমন আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেল আইকন অ্যাক্টিভ করলে আমাদের নতুন ভিডিও আপডেটের নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।